হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। শুভ সকাল। আর সকালবেলায় আমার উঠে গাছে জল দিয়ে অনেক কাজই করে ফেলেছি, তার সাথে ব্রেকফাস্ট বানিয়েছি লুচি আর চানা, সেটাও হয়ে গেছে। আর এখন যেটা বানাবো সেটা হলো বাজার থেকে মানে বড় বড় সাইজের ট্যাংরা মাছ আনা হয়েছে, সেই ট্যাংরা মাছের একটা রেসিপি তোমাদেরকে দেখাবো, সেটাই দেখানোর জন্য তোমাদের কাছে এলাম। দেখো জাস্ট ট্যাংরা মাছের সাইজগুলো দেখো, এক একটা ট্যাংরা মাছ বিশাল বড় বড়, বিশাল মানে বিশালই, সব ডিম ভরা ট্যাংরা। তা মোটামুটি এগুলো নুন দিয়ে মাখিয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এটা যেটা করব সেটা হলো বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল করে দেখাবো। তোমরা তো সর্ষে বলো আর তারপর আরও অন্যান্য পদও খেয়েছো হয়তো ট্যাংরা মাছের, তবে এটা একটা ভীষণ সিম্পল রেসিপি আর এটা খেলে সত্যি খুব ভালো লাগে। আর শীতের মধ্যে এই যদি ট্যাংরা মাছের ঝোলটা খাওয়া যায় দারুণ লাগে খেতে। বসিয়ে দিয়েছি গরম তেল, আর তার সাথে করে নিয়েছি পেঁয়াজ কলি আলু ভাজা আর ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। আবার এগুলো হয়ে গেছে। আর এখন যেটা করবো, ভাতটা বসাবো আর মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। আর তোমাদেরকে মাছের রেসিপিটা করবো বলেই আমি এলাম, দেখাবো আর কি। এই রেসিপিটা হয়তো আমি আগেও তোমাদের দেখিয়েছি, তবে আবার আমি দেখাচ্ছি। গ্যাসটা একটু জ্বালিয়ে দেবো। তবে আমাদের ট্যাংরা মাছ হলেই এই রেসিপিটা সবাই ভালোবাসে, সবাই সুন্দরভাবে খায়। দেখো ননস্টিকের কড়াই কিন্তু আমাদের বাড়িতে সবার বাড়িতেই আছে কম বেশি, কিন্তু এই কড়ার আভিজাত্য কিন্তু আমাদের আলাদাই, যতই যাই বলো আমাদের সিলভারের কড়ার মধ্যে একটা নতুন আভিজাত্য থাকে আর খুব ভালো লাগে রান্না করতে। তা ওই কড়ার মধ্যেই করছি বেশিরভাগ, মানে ধরে রাখো এই মাছ ননস্টিকে করলে বেশি ভালো হয়, তুলতে সুবিধা হয়। তেলটা একটু ভালো গরম হলে আমি মাছটা একটা একটা করেই মাছ বোধহয় দিতে হবে, এত বড় সাইজের মাছ, আর একটু ঢেকে ঢেকে করতে হবে, কারণ এই মাছের মাছটা তেলে দিলেই কিন্তু খুব ফাটে। সুতরাং খুব আস্তে আস্তে করেই মাছটা ভাজতেও হবে আর ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। চলো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিই। একদম সুন্দর করে ঢাকাটা দিয়েছি। আর এই ঢাকাটা আমি কিনেছি মেলা থেকে, এবারে খুবই ভালো হয়েছে ঢাকাটা, ঢাকাটা মেলা থেকে নিয়েছি। আর আর ভালো সুন্দর করে আস্তে আস্তে করে ভাজছি যাতে না ফাটে। আর একটা একটা করে দিচ্ছি বলে না মাছগুলো খুব ভালো ভাজা হবে, যেহেতু বড় বড় মাছ একটা একটা করে দিলেই ভালো।
মাছগুলো তো সুন্দর করে ভেজে নিয়েছি, কিন্তু আমি ডিপ ফ্রাই করিনি, একদম হালকা হালকা ভেজেছি। আর সবসময় মনে রাখবে যে একটু হালকা ভাজলে কিন্তু এর টেস্টটা খুব বেশি ভালো হয়, কড়া ভাজলে কিন্তু ট্যাংরা মাছের সেই টেস্টটা থাকে না। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড়ি, বড়িগুলো হালকা করে ভেজে আমি তুলে নেবো। আর মনে রাখবে এই বড়িগুলো একটু শক্ত বড়িগুলো হয় না, সেই বড়ি কিনতে হবে, নাহলে ভেঙে গুঁড়িয়ে যাবে, খেতে কিন্তু টেস্ট লাগবে না। একটু সামান্য লাল লাল হলেই আমি বড়িগুলো তুলে নেব। তারপর কড়াইতে একটু হালকা তেল দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব। খুব চটজলদি এই রেসিপিটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যাবে। আর সামান্য মশলা দিয়েই এই রেসিপিটা হয়, কোনো বাইরের কিছু মশলা এক্সট্রা মশলাও কিছু লাগবে না। বেগুনগুলো আমি একটু হালকা তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে বেগুনগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। হালকা করে দিয়ে দিলাম নুন। বেগুনগুলো ভেজেও আমি তুলে নেবো। আর এদিকে বড়িগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। বড়ি আর বেগুনটা একদম শেষে দেবো যাতে না ভেঙে যায়। বন্ধুরা, কিছু কথা তোমাদের বলি বলি অনেকেরই ধারণা থাকে যে আমরা ব্লগ করি শুধুমাত্র লোক দেখানো বা কিছু, সেটা কিন্তু না। আমরা ঘরের সমস্ত কাজ করে সময় বার করে এই ব্লগটা করি, নিজের খুশির জন্য মেনলি আগে এটা করি। আর অনেকের ধারণা হতে পারে যে আমি কারোর দেখে করছি বা দেখে করি, সেগুলোও অনেকের ধারণা হয়তো হতে পারে যে আমার দেখা দেখি করছে, এইটা আমার দেখা দেখি, সেটা না। আমার মনে হয় আমি করি, ভালোবাসি তাই করি। আর অনেকেরই ধারণা তুই এটা করে কি পাবি, টাকা পাচ্ছিস, কিছু পাচ্ছিস? আরে না, সবসময় কি টাকাটাই সব? নিজের খুশির জন্য অনেক কিছু করতে হয় লাইফে, সে আমি খুশির জন্য করে থাকি। আর আর একটা কথা বলার ছিল, যেটা হলো যে ব্লগ করা সহজ, কিন্তু এটা ধরে রাখা কঠিন, ঠিক আছে? অনেকেই আছে হয়তো ব্লগ কিছুদিন হলো করলো, আবার ছেড়ে দিল, আবার হয়তো করলো, কিন্তু একটা কন্টিনিউ চালানো সেটাও কিন্তু একটা বড় ব্যাপার, ঠিক আছে? আমাদের খেয়ে বসে কাজ নেই, এরকমও অনেক কমেন্ট হয়তো আমরা পাই, খেয়ে বসে কাজ নেই, সারাক্ষণ ব্লগ করছে, তারপর সারাক্ষণ ওই রিল বানাচ্ছে, এইগুলো করছে। কিন্তু এইগুলো যে একটা ট্যালেন্ট, এগুলো কিন্তু একটা ট্যালেন্ট, সবাই কিন্তু পারবে না। আমরা কিন্তু এত কিছু ঘরের কাজ করেও এগুলো করি, ঠিক আছে? তাই অনেকের ধারণা মানে পাল্টে দিন বা পাল্টান যে আমরা খেয়ে বসে কাজ নেই বলেই এই কাজগুলো করছি, সেটা কিন্তু না। নিজের খুশির জন্য মেনলি করছি আর ভালো লাগে বলে করছি, ঠিক আছে? কোনো কিছু পাওয়ার আশা না। তা কিছু কথা বলে ফেললাম রান্না করতে করতে।
আর নিজস্ব কথাই বলছি, এমন এমন আমি সব তো ভিডিও পোস্ট করি বা রিলস পোস্ট করি, মানে কারোর লাইক করতেও ভীষণই কষ্ট। লাইক করতে বা একটা কমেন্টস করতে, কমেন্টস তো দূরের কথা ছেড়ে দাও, একটা লাইক করতেও তাদের খুব কষ্ট হয়। এমনও অনেক মানুষ আছে। যাই হোক, আমি আমার ভালোর জন্য করি আর আমার খুশির জন্য করি, সুতরাং কে কী ভাবলো কে কী বললো সেটা যায় আসে না। আর তোমরা বন্ধুরা সবাই দেখো আমার ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো। আর এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে মাছের, এই যে মাছের বেগুন ভাজা চট জলদি তাড়াতাড়ি সব হয়ে গেছে। আর তার সাথে আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি জিরে ফোড়ন দিয়েছি একটু, জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলো একটু ভাজা বসিয়েছি, একটু লালচে লালচে করে ভাজা হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। তারপর যে মশলাগুলো দেবো সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আলুগুলো একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ আদা রসুনের পেস্ট অল্প করেই ছোট্ট দু চামচ মতো দিয়ে দিলাম, এক চামচ মতো, ছোট্ট এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতো জিরে গুঁড়ো, এগুলোর পরিমাণ কিন্তু খুবই কম। দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, অল্পই এটা। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে একটু ভালো করে নাড়লাম, কারণ এটা একটু সামান্য জলও দিয়ে দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হাফ চামচ মতো। দিয়ে ভালো করে আমি মশলাটা কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। আর দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন, দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো চিনি, দিয়ে ভালো করে আমি কষাবো। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। এবারে জলটা ভালো করে ফুটবে, তারপর আমি মাছগুলো ছেড়ে দেবো। আর বেগুন আর বড়িটা একদম নামানোর আগেই দেবো যাতে না ভেঙে যায়। এভাবে তোমরাও ট্রাই করো, ভীষণ ভালো হয় খেতে, সিম্পল রেসিপি কিন্তু খেতে খুব টেস্টি। মাছগুলো দিয়ে দিয়েছি আর ফুটছে। আলুগুলো একটু সিদ্ধ হলেই আমি বেগুনটা আর এই বড়িটা অ্যাড করে দেবো।
ঝোলটা পুরো ফুটে গেছে আর আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বড়ি আর বেগুনটা। একটু সামান্য ফুটলে আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে দিলে ব্যাস আমার মাছের ঝোল একদম রেডি। ধনে পাতা দিয়ে বড়ি বেগুনের ট্যাংরা মাছের ঝোল। বন্ধুরা, আমার মাছের ঝোল তো একদম রেডি। দেখো, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ হয় এটা। আমি এটা প্রায় করে থাকি, তোমরাও বাড়িতে এটা ট্রাই করো। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা ট্রাই করো। আর আবার কোনো নতুন এপিসোড নিয়ে আবার আস আসছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। টাটা বন্ধুরা।